এই ভিডিওতে আলোচনা করব আমরা বাংলাদেশের দিবসসমূহ, অর্থাৎ বাংলাদেশের যে সকল দিবস উদযাপিত হয় বা পালন করা হয় এই সকল দিবসসমূহ সম্পর্কে আমরা এই ভিডিওটি তৈরি করেছি, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জাতীয় গ্রন্থ দিবস হচ্ছে পয়লা জানুয়ারি, কারণ আমরা পয়লা জানুয়ারি বই উৎসব পালন করে থাকি। এই বছরে মূলত হবে না পয়লা জানুয়ারি বই উৎসবটি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস হচ্ছে দশই জানুয়ারি, জাতীয় শিক্ষক দিবস উনিশে জানুয়ারি, শহীদ আসাদ দিবস বিশে জানুয়ারি, গণ অভ্যুত্থান দিবস চব্বিশে জানুয়ারি, কম্পিউটারে বাংলা প্রচলন দিবস পঁচিশে জানুয়ারি, সলঙ্গা দিবস সাতাইশে জানুয়ারি, জনসংখ্যা দিবস বা নিরাপদ খাদ্য দিবস, অর্থাৎ দুটোটা জনসংখ্যা দিবস এবং নিরাপদ খাদ্য দিবস হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচই ফেব্রুয়ারি, সুন্দরবন দিবস চোদ্দই ফেব্রুয়ারি, শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার দিবস বাইশে ফেব্রুয়ারি, জাতীয় ভোটার দিবস বা জাতীয় বীমা দিবস পহেলা মার্চ, জাতীয় পতাকা দিবস বা জাতীয় ভোটার দিবস দোসরা মার্চ, জাতীয় পাট দিবস ছয়ই মার্চ, জাতীয় জাতীয় ঐতিহাসিক দিবস সাতই মার্চ, রাষ্ট্রভাষা দিবস পনেরোই মার্চ, জাতীয় শিশু দিবস বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস সতেরোই মার্চ, জাতীয় পতাকা উত্তোলন দিবস তেইশে মার্চ, ছয় দফা উত্থাপিত হয় তেইশে মার্চ, জাতীয় গণহত্যা দিবস পঁচিশে মার্চ, স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, জাতীয় প্রতিবন্ধী দিবস দোসরা এপ্রিল, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ দিবস চোদ্দই এপ্রিল, মুজিবনগর দিবস সতেরোই এপ্রিল পালন করা হয়ে থাকে। জাতীয় চা দিবস চারই জুন, ছয় দফা দিবস সাতই জুন, পলাশী দিবস তেইশে জুন, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস পহেলা জুলাই, জন্ম নিবন্ধন দিবস তেসরা জুলাই, জাতীয় মূসক দিবস দশই জুলাই, জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট, শেখ রাসেল দিবস আঠারোই আগস্ট, মহান শিক্ষা দিবস সতেরোই সেপ্টেম্বর, কন্যা শিশু দিবস ত্রিশে সেপ্টেম্বর।
শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর, নিরাপদ সড়ক দিবস বাইশে অক্টোবর, জেল হত্যা দিবস তেসরা নভেম্বর, সংবিধান দিবস চৌঠা নভেম্বর, সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর, জাতীয় আয়কর দিবস তিরিশে নভেম্বর, মুক্তিযোদ্ধা দিবস পয়লা ডিসেম্বর, বাংলা একাডেমি দিবস পালিত হয় তেসরা ডিসেম্বর, জাতীয় বস্ত্র দিবস পালন করা হয় চৌঠা ডিসেম্বর, জাতীয় ভ্যাট দিবস দশই ডিসেম্বর, ডিজিটাল বাংলাদেশ দিবস বারোই ডিসেম্বর, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটি দিন, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, যার ফলে তৈরি হয়েছে পৃথিবীর মানচিত্রে একটি বাংলাদেশ, সুপ্রিম কোর্ট দিবস আঠারোই ডিসেম্বর। এগুলো ছিল মূলত বাংলাদেশে পালিত জাতীয় দিবস সমূহ। এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ সমাধান Zahir's Library সবসময় তুলে ধরে।